আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ফারহা'র স্কুলে নবীন বরণ।
আপু একটু পরে ছবি তুলে নামতে দেন, নাহলে ভিতরে আসে, ভিতরে আসে।
এই তো নবীন বরণের জন্য বাচ্চাদের জন্য ফুল দিয়েছে সবাই। বাচ্চারা ফুল কিনে নিয়ে আসছে এবং ফারহা, আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো আমার ফারহা সোনা, তোমার ফুল কোথায় দেখি? এই তো মিসেদের সবাই ফুল গিফট করেছে এবং বাচ্চারা যার যার ফুল কিনে নিয়ে আসছে।
দেখি বাবা একটু তাকাও সারিয়া।
এই তো ফারহা সোনা আর আনিসা, আরোয়া, তার ফ্রেন্ড ইনা কোথায়?
মেয়ে কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো এখন ইনিয়া চলে আসছে। ফুল কি সবাই গার্জেনরাই কিনে নিয়ে আসছে?
হ্যাঁ, এগুলা সবাই কিনা নিয়ে
সব গার্জেনরাই ফুল গিফট করেছে মিসেদের। এবার সব বাচ্চাদেরও ফুল বাচ্চারাই কিনে নিয়ে আসছে। এই তো মিসেরা বসে আছে, মিসদের ফুল গিফট করেছে গার্জেনরা, আর বাচ্চাদের ফুল বাচ্চারাই কিনে নিয়ে আসছে বাসা থেকে। স্টুডেন্টদের সাথে মিসরা ছবি তুলছে।
হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো।
এই তো ফারহার গ্রুপ এগুলো।
এদিকে তাকাও।
এই তো ফারহার মিস, মলি মিস। হলো ফারহার রুম, ক্লাসরুম। এটা ফারহা তার একটা নতুন মিস।
এবার ফারহা প্লে থেকে নার্সারিতে উঠেছে, সে তার ক্লাসে তৃতীয় হয়েছে। তার জন্য সবাই দোয়া করবেন সে যাতে সুস্থ থাকে এবং ঠিক মতো পড়াশোনা করতে পারে।
এই আমার মারিয়াম সোনা আসছে।
এ হলো মারিয়াম সোনা এসেছে এখন।
নবীন বরণ শেষ, এখন সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।